আজকে আর গাভী দেখাবো ভাই, কি বলবো ভাই, কথায় আছে না যে গরম বাজারে নরম দামের গাভী। একটা গাভী দেখাবো দর্শক ভাইদের 2.5 লাখ টাকার গাভী আমি দেখাবো 2 লক্ষ 10-এ। আর একটা গাভী 40,000 কমই দেবো ভাই, আমি পর্তায় কিনছি, পর্তায় দর্শক ভাইদের দেবো।
কি বলেন ভাই, 40,000 কম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা গাভী দেখাবো ৮ হাজার টাকা লিটারে দুধের গাভী।
প্রতি
টানলে তো আসবে না, এই যে আপনি তারপরে ওই যে দেখেন 25 লিটারের জায়গা দেখেন আপনি, এই যে হাত দিয়ে মাপলে পরে না হলে 2.5 হাত তোলা লাগবে ভাই।
ভাই 25 লিটারের জায়গা তো সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে এপ্রিল 2024 রোজ সোমবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি মরিয়ম ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি বরাবরই অনলাইন ভিত্তিক সেটার মিলন ভাই প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী সংগ্রহ করে। দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী বলা যায়, একদম অনলাইন শুরু থেকেই মিলন ভাইরা আছে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে এবং দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, কী কী সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে তার সাথে কথা বলে খুঁটিনাটি জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক মিলন ভাইয়ের সাথে কথা বলি। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, যে গেল সপ্তাহে প্রতিবেদন করে গেলেন, আলহামদুলিল্লাহ। মিলন ভাই
আচ্ছা, বিক্রি হয়ে গেছিল, অল্প গাভী ছিল ভাই, বললেন যে ঈদের পরে কালেকশনই করছে অনেক কম।
অল্প গাভী ছিল বলছি তো, এখন প্রতিনিয়ত দর্শক ভাইরা ভরপুর গাভী পাবে।
আচ্ছা, গত সপ্তাহে বলছিলেন যে একদম খামার ভরা গাভী থাকবে, আজকে কতগুলা সংগ্রহ কতগুলা করছে?
আজকে সংগ্রহ করছি 5টা।
5টা।
জি,
আচ্ছা, শুরুতে আগে আপনার পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয়টা, আমার নাম মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান, আর আমার খামারের নাম মরিয়ম ডেইরি ফার্ম।
আচ্ছা মিলন ভাই, অনেক দর্শক আছে যারা আপনার ভিডিওর জন্য কিন্তু অপেক্ষায় বসে থাকে যে কখন মিলন ভাইয়ের ভিডিও আপলোড হবে, একটু পর্দায় দামে গাভীগুলা দেখবো।
জি ভাই, আসলে আমি প্রতিনিয়ত দর্শক ভাইদের ভিডিও মানে আমার গাভী যারা মানে ভিডিও দেখতে চায় প্রতিনিয়ত, তাদের জন্য একটা কথাই বলবো আজকে দর্শক ভাইদের, প্রতিনিয়ত সোমবার দিন আমি লাস্ট শিডিউলটা দর্শক ভাইদের বলি, লাস্ট শিডিউলটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতি সোমবারে একদম লাস্ট শিডিউলে থাকবে আর কি। আচ্ছা, আজকে ভাই কীরকম দামে গাভী দেখাবেন আর কি অবস্থায় সংগ্রহ করছেন একটু বলতেন।
আজকে আর গাভী দেখাবো ভাই, কি বলবো ভাই, কথায় আছে না যে গরম বাজারে নরম দামের গাভী।
আচ্ছা আচ্ছা
একটা গাভী দেখাবো দর্শক ভাইদের 2.5 লাখ টাকার গাভী আমি দেখাবো 2 লক্ষ 10-এ।
কি বলেন ভাই, 40,000 কম এক গাভীতে?
আর একটা গাভী 40,000 কমই দেবো ভাই, আমি পর্তায় কিনছি, পর্তায় দর্শক ভাইদের দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা গাভী দেখাবো ৮ হাজার টাকা লিটারে দুধের গাভী।
আচ্ছা, প্রতিনিয়ত যারা ভিডিওগুলো দেখে, ভিডিও দেখলেই কিন্তু গাভী দেখলেই বুঝতে পারবে যে আসলে কালেকশনে পর্তায় আছে কিনা।
মিলন ভাই মুখ দিয়ে কথা কয় না, আপনি বাস্তব জিনিসটা প্রমাণ করে দেবো দর্শক ভাইদের, যে দেখায় যে দামে গাভীগুলো দেখাইলাম, আসলে যে আমি মুখ দিয়ে বলতেছি যে গরম বাজারে নরম দাম, ঠিক ওইটা না। আপনি গাভী যদি ক্রয় করে যদি ইচ্ছে থাকে তাহলে সরজমিনে আসেন, মিলন ভাইয়ের কাছে আসেন, দেখেন গাভীগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, আর কালেকশন দেখলেও কিন্তু বোঝা সম্ভব যে আসলে কিরকম বাজারটা যাচ্ছে, মিলন ভাই কেমন গাভী সংগ্রহ করতেছে।
ভাই প্রতিনিয়ত মিলন ভাই থেকে গাভীগুলো ক্রয় করতেছে, কিসের জন্য ক্রয় করে? 2 টাকা সস্তা পায়, এই জন্য মিলন ভাইয়ের ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকে।
আর একটা সমস্যা কি ভাই, প্রতি প্রতিবেদনে দেখা গেল যে আজকে যারা গাভী নিতে চাবে কিন্তু আগামী পর্বে যা নিতে হচ্ছে, এই গাভীগুলো আগের থেকেই বুকিং হয়ে যাচ্ছে, মানে আগের লোকজন দেখতেছে যারা, তারা কিন্তু ফোন দিয়ে দিয়ে নিয়ে নিচ্ছে।
জি ভাই, আসলে কি বলবো, সততার সবসময় জয় আছে আর অসততার জয় নাই কে। এই যে আমি মিলন প্রথম অবস্থায় 2টা 3টা করে গাভী নিয়ে আপনাদের সুমকে অনলাইনে দর্শক ভাইদের দেখাইছি, আল্লাহ দিলে এখন 8টা 10টা
আচ্ছা না ভাই, আপনার এক সময় আমি বকনার প্রোগ্রামও করছি ভাই অনেক আগে।
ওইটাই আসলে এক কথায় দর্শক ভাইদের কষ্টের টাকা কখনো চাইবো না আমিও বিফলে দিতে। আর দর্শক ভাইরা দেখবে যে আসলে সস্তার অনেকটা অবস্থা আছে, আপনারা জাত ধরে মালগুলো ক্রয় করবেন। দর্শক ভাইদের অনুরোধ এইটাই থাকবে, আপনারা জাত ধরে মালগুলো ক্রয় করবেন, কখনো আপনারাও 10 টাকার ক্ষতি থাকবেন না,
আচ্ছা, জাত গাভী বরাবরই আর যাই হোক দুধে ফাঁকি খুব কম দেয়।
দুধে ফাঁকি দেবে না, এগুলো গাভিতে আপনার 10 টাকা লস থাকবে না, এর চার কি সুযোগ পাবে?
আচ্ছা ভাই, তাহলে শুরুতে আমরা বেশি কথা না বাড়াই ভাই, সুযোগ সুবিধা বলতে পার জ্বরে এগুলা তো গ্যারান্টি।
এগুলো অলস টাইম গ্যারান্টি, যে কোনো সময় আমি যে ভিডিওতে বলাই লাগবে এমন কোনো কথা না, আপনি যে কোনো টাইমে আমি যে সব প্রত্যেকটা গাভি প্রান্ত খামারের থেকে আমার হাটঘাটের কোনো মাল কালেকশন করার নাই কে, যে আমার বুকে সাহস আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলার বায়োডাটা যদি জানতে চাই দর্শক ভাইরা সরজমিনে আসলে সেগুলোও জানানো সম্ভব নাকি?
অবশ্যই।
আচ্ছা চলুন কথা না বাড়িয়ে আমরা কালেকশনগুলো দেখে আসি, তারপরে ইনশাল্লাহ আলোচনা করব।
হ্যাঁ চলেন যাই।
মিলন ভাই, সর্বপ্রথমেই মোটামুটি একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন, মাঝারির থেকে বেশ বড় হবে বডিটা, এটার জাতটা কি?
এটা মূলত আপনি বাঘাবাড়ি পিওর 100 মিটার জার্সি জাতের গাভি।
বাঘাবাড়ীর পিওর 100 বিট।
জি,
আচ্ছা, কোনো জাতের সাথে ক্রস তো নাই?
একটু খরচ পালি পরে গরু আয়বাদ দিয়ে দেবো দর্শক ভাইদের, মাংনাই হওয়া যাবে গাভীর।
আইবাত মাংনা হয়ে যাবে। আচ্ছা, এটার ভাই জার্সি জাত, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
এই গাভীটা আপনার দাঁতে হলো 6টা।
6 দাঁত না?
জি, 4 দাঁতে ছিল, 6 দাঁতের দিকে যাচ্ছে।
এবার কি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? না
এটা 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 সেকেন্ড টাইমের গাভী।
সেকেন্ড টাইমের গাভী।
হ্যাঁ,
প্রথম রাউন্ডে কেমন রেকর্ড ছিল আপনি কি জানেন?
এটা প্রথম রাউন্ডে আপনার দুধ ছিল আপনার 13 থেকে 14 কেজি।
13-14। আচ্ছা দেখি জায়গা টায়গা তাহলে তো প্রথম বিয়ানে
একবারে জায়গা, আর এত শান্ত গাভী, যে কোনো দর্শক ভাই যদি চায়, এই যে দেখেন এর তলার জায়গা, আর এই যে বাট চারটে কি দেখছেন, মানে দোয়ানোর মতন বাট চারটে।
মাশাআল্লাহ টান দেওয়া মাত্রই বলে বলে একদম
এখনো কিন্তু টাইম আছে গাভীটার।
কলা কলা বাট না মাশাআল্লাহ।
হ্যাঁ, বাট চারটা একবারে খুব।
দেখি পিছনের একটা দেখি
আর এই যে পিছনের একটা দেখাই দর্শক ভাইদের, দেখছেন এটা অনেক কিন্তু তলার জায়গা।
মাশাআল্লাহ,
এই
ভালো করে আমাদের একটু দেখান ঘুরায় নিয়ে।
যে দেখছেন, এই যে এইগুলি তলা কিন্তু অনেকটা জায়গা আছে, এগুলি এখনো টাইম আছে গাভীটার।
সময়ের সাথে সাথে এই জায়গাগুলো অন্তত কভার করবে না।
জি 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 জি, জি,
আচ্ছা, টান দেওয়া মাত্রই বলে আসতেছেন ভাই, এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন?
এ বিয়ানে আশা করতেছি আপনি 15 প্লাস দুধ গাভী।
আর জার্সি গাভি ভাই বরাবরই একদম পিছনের দিক থেকে ফুলে ফুলে বের হয় উলান পালান।
জি জি,
আচ্ছা, এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন?
এবার 15 প্লাস দুধ থাকবে।
15 প্লাস থাকবে।
জি,
আচ্ছা, এই গাভিটার ভাই দাম কত টাকা? প্রতিবেদনের প্রথম গাভি, কোনো বার্গেনিং দাম না, যেটা নিয়ত আর কি, সহি নিয়ত বিক্রি করবেন,
1,55,000 টাকা একবারে ফিস।
একবারে ফিক্সড, এর নিচে কি 1000ও কম হবে না?
এর নিচে জালাল ভাই আসলে কি কব, যেহেতু দর্শক ভাইদের প্রতিনিয়ত আমি তো বলছি আগের সপ্তাহে একটা ভিডিওতে যে এখন প্রতিনিয়ত গরুভাবে মিলন ভাইয়ের খামার থেকে দর্শক ভাইরা নিবে, আমি জাত ছাড়া কোনো মাল কালেকশন করি না।
আচ্ছা অবশ্যই ভাই।
শুরুতে মানে দর্শক ভাইরা কিন্তু দেখতেছে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো।
আচ্ছা, আজকের প্রতিবেদনও আমরা দেখবো, যেটা জাত ছাড়া আছে ভাই সেটা ইনশাল্লাহ ধরে দেবো।
জি
ভাই প্রতিবেদনের প্রথম গাভি আমরা চাচ্ছি একদম ফিক্সড রেটে দেখাবো, বাকিগুলাতে কোনো কথা বলবো না ভাই। এইটাতে যদি উপর থেকে 5000 কমানো যায়।
ভাই, 5,000 আসলে কমালে আমার লাভ হবে, আমি বলবো না যে আমার লাভ হবে না, লাভ হবে মানে সীমিত টাকা লাভ হবে।
আচ্ছা আচ্ছা ভাই, গাভিতে ভাই 2-4-5 হাজার টাকা কেউ লাভ করে না ভাই, যেটা সত্য কথা, একটু বেশিই করে।
জি জি জি,
আচ্ছা, সেই হিসাবে আমি বলছি আর কি।
আচ্ছা যান, দর্শক ভাইরা যদি খুশি থাকে আলহামদুলিল্লাহ। আমি এই গাবিটা দর্শক ভাইয়ের উদ্দেশ্য খালি বলতেছি, 5,000 টাকা কম দিছি তাই বলে এই গাবিটা যে নিবে তার পড়তে হবে আর না।
আচ্ছা, আর কোনো গাভিতে ভাই রিকোয়েস্ট করবো না, বুঝতে পারছি এটা একদম দেওয়ালে পিঠ থেকে গেছে।
জি জি জি,
আচ্ছা এটা থাক ভাই, চলুন 2 নাম্বার সিরিয়ালের গাভিগুলো দেখ।
হ্যাঁ চলেন যাই দর্শক ভাইদের দেখ।
চলুন ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, সাদা কালো রঙের, বডি মাঝারি ভাই, এটার জাতটা কি?
এটা মূলত আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাবি।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি।
জি,
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা মাত্র 2 দাঁতের গাবি ভাই,
শিং যে একদম দেখলেই বুঝবে, একদম কলি শিং আর কি।
একবারে কলি সিং। আর এগুলো ধরেন আপনার বাচ্চা গরু ভাই।
আচ্ছা, একদম বকনার থেকে সদ্য গাভিতে যাচ্ছে না। আচ্ছা, এবার কি প্রথম রাউন্ড বাচ্চা?
জি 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 ভাই, হ্যাঁ এটা ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, ছোট গাভি হইলেও ভাই উলান পালান কিন্তু মাশাআল্লাহ। মানে আগেও একটা গাভি দেখালাম, আজকে প্রথম দুইটা গাভি দেখাচ্ছি, দুইটাতেই কিন্তু তলাবাট অনেক সুন্দর ছিল।
আজকে জালাল ভাই কি কব ভাই, সপ্তাহে তো ধরেন কালেকশন প্রত্যেক সপ্তাহেই করতেছি ভাই রেগুলার। ঠিক আজকে যে কোনো গাভি মানে ক্রয় করেছি, যে কয়টা গাভি কোনোটাই জাতে তলায় কোনোটার চেয়ে কোনোটা কম নাই কে ভাই।
আচ্ছা, তলাবাট ভাই এক আর দুই দুইটা যেহেতু দেখছি দুইটাই অনেক সুন্দর।
হ্যাঁ ও ভাই 10টা দেখে একটা করে মাল কালেকশন করছি।
আচ্ছা, এর জন্যই খামারের গাভীর দিক মানুষের এত ঝোঁক।
জি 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 জি
আচ্ছা, বাছাই তো সংগ্রহ হয় এর জন্যই হয়তো।
জি,
আচ্ছা, এটার থেকে ভাই কেমন থাকতে পারে আপনার আইডিয়াতে? প্রথম রাউন্ডে
এইটার থেকে আশা করতেছি প্রথম বাচ্চাতে দুধ থাকবে আপনার 14-15 এরকমই মানে।
14-15-র মতো আপনার আইডিয়া।
জি জি জি
আচ্ছা, আর দর্শক ভাইরা অবশ্যই নিজের বুঝে গাভী কিনবে, আর সরজমিনে আসলে আপনি যেমন আইডিয়া দিচ্ছেন হয়তো আপনার আইডিয়ার সাথে মিলে যাবে।
জি জি জি,
আচ্ছা, এটার ভাই 2 নাম্বার গাভী, এটা দাম কত টাকা রাখবেন?
এটার দাম থাকবে 1 লক্ষ, এটা একবারে ফিক্সড রেট, এটাও 1,55,000 টাকা।
আচ্ছা, ফিক্সড বলতে এখানে আমি আর কোনো কথা বলতে পারবো না, বলেওছি কিন্তু প্রথমেই।
না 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 না, এই গাভীর কোনো আসলে দেখেন, এই কোনো গাভী কোনো আপনি 1,65,000 করে ধরেন আমি বেচা কেনা করছি, আর সেই তুলনায় এক নেট জগৎ মানে হলো প্রতিযোগিতার ব্যবসা ভাই।
আচ্ছা, অবশ্যই ভাই আপনার থেকে একটু।
এই প্রতিযোগিতার মানে জন্যই কিন্তু আমি কিন্তু সেই যতটুকু হাতে রাখা যায় সেটুকু একবারে মানে ইসিতে বলে দিচ্ছি।
সেটুকুও বিলিয়ে দিচ্ছেন। আচ্ছা, অবশ্যই দর্শক ভাইরা বাজার মিলাবে, কারণ এখন প্রতিযোগিতা, আপনার থেকে আরেকজন কম দামে দিলে অবশ্যই মানুষ তার কাছ থেকে নিয়ে নেবে।
হ্যাঁ, তাহলে কিন্তু আমার গাভী নেবে না।
আচ্ছা, সেই জিনিসগুলোই ভাই দর্শক ভাই অবশ্যই দেখে শুনে তারপর যাচাই করে তারপরে নেওয়ার চিন্তা ভাবনা করবে।
জি জি জি,
আচ্ছা চলেন আমরা 3 নাম্বার সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখি।
হ্যাঁ চলেন যাই দেখেন।
মিলন ভাই 3 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মাঝারির থেকে একটু বড় হবে বডি, এটার জাতটা কি?
এটা মূলত আপনি হলস্টেইন পিওর মানে একবারে জাতের গাভী এটা ভাই।
আচ্ছা, পিওর জাতের গাভী।
একবারে হাঁস গলা দেখেন, একবারে গলাটা একবারে চেকন,
আর 1 2 3 তিনটা গাভী দেখাচ্ছি, একটারও নাভি কম্বল চোট কিছু পাই নাই।
নাভি কম্বল তো কোনো গাভীর তো পাবে না। আর গায়ে এগুলো গাভী আপনি কাঁচের গুটির মধ্যে এরকম জিল জিল করে, তে এই গাভী কোনো তাই।
আচ্ছা, এগুলো
আর আপনি এই যে দেখেন চাম চুষা দেখেন একবারে পাতলা, একবারেই পাতলা।
আচ্ছা ভয় পাচ্ছে মনে হয়, অনেক সফট ভাই।
আর এতটা এগুলো গাভীর আপনি মাজার সাইডটা দেখেন কতটা ভারী, আর এই যে তলার গেটআপটা দেখেন একবারে পিসাবের ধারে পর্যন্ত মানে তলা।
আচ্ছা একদম।
এখন তো ভাই আসলে বিকাল টাইম আপনি রাত আসতেছি তোলা অনেক আরো ইয়া যায়।
আচ্ছা, প্রেগনেন্ট গাভী ভাই এক বেলায় তলা থাকে আর এক বেলায় থাকে না, এগুলো আপ ডাউন করতে করতেই এক সময় বাচ্চা দিয়ে ফেলে।
জি জি। আর এই যে দেখেন মাথার ঝুঁটিটা দেখেন কত সুন্দর, একবার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভীর মাথার ঝুঁটিটা দেখেন অনেকটা সুন্দর।
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে 4টা।
4 দাঁত না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিবে।
এবার প্রথম রাউন্ড। সময় কেমন আছে ভাই এখনো?
এটার এখনো সময় আছে, এটার এখনো 10-12 দিন টাইম আছে।
আচ্ছা ভাই, বাচ্চাটার কোয়ালিটি তো একদম স্কোয়ার।
4টা বাট 4টা জায়গায় দূরত্ব, আর মানে আধাত করে দূরত্ব, আর বাট চারটে মানে একবারে দুধের, একবারে দুধ দোহানোর মতন বাট, বুঝছেন?
দেখি আমাদের একটু নেড়ে চেড়ে দেখান কেমন।
একবারে শান্ত। এগুলি গাভী আপনি বুঝেন না, জাতের গাভী কোনো সময় বুঝছেন লাইতে হবে না এগুলি গাভী।
দর্শক ভাইরা অবশ্যই আসবে, সরজমিনে দেখে শুনে যাচাই করে নিয়ে যাবে।
জি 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 জি।
কেমন থাকতে পারে দুধ এইবার?
এবার আশা করতেছি এটা আপনি ধরেন 15-16 দুধ থাকবে।
15-16 থাকবে।
জি,
আচ্ছা, 15-16 লিটারের একটা গাভী ভাই, এটার দাম কত টাকা ফিক্স?
এটা একবারে ফিসের থাকবে 1,65,000 টাকা।
1,65,000।
জি, এই গাভীটা আমি 1,75,000 দাম চাইতে পারতাম জালাল ভাই, ঠিক আছে? আমি কিন্তু হাতে কোনো দাম রাখি নাই, কে নেট মানে প্রতিযোগিতার ব্যবসা ভাই, না দামাদামি চলবে না।
আজকে কোনো দামাদামি চলবেও না, খালি বাজার মেলাবে আর চয়েস করে করে নিয়ে নেবে।
জি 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 জি
ভাই 3 আর 4 এই দুইটা ভাই মোটামুটি তলা বাট সবকিছু মিলায় অনেক সুন্দর লাগলো ভাই।
জি।
যদি জোড়ায় একসাথে দেওয়া যায় ভাই, সেক্ষেত্রে কি একটু সুযোগ টুযোগ দিয়ে দেওয়া সম্ভব?
আসলে জালাল ভাই সুযোগের আসলে কি কব, সুযোগের গুড়াটাই
না, আমরা আসি দর্শক ভাইদের জন্য ভাই, আমাদের চেষ্টাই থাকে কখন দর্শক ভাইদের জন্য 2 টাকা মানে কমাই দিতে পারবো, কিংবা মানে এই ধান্দাতেই কিন্তু আসা, দর্শক ভাইরা যাতে ভালো একটু সাশ্রয় রেটে পায়।
ও ভাই, সুযোগ আসলে আমি কোনো গাড়ি ভাড়া দিতে পারবো না, গরুটা যদি জোড়া ধরে একসঙ্গে নেয় মনের থেকে দিচ্ছি 5,000 টাকা, দুটা গাভীর থেকে আড়াই আড়াই হাজার করে 5,000 টাকা কম করে দেবে।
কারণ দাম অলরেডি বলে ফেলছেন দুইটারই, তারপরে আমি জোড়ার কথা বলছি।
ও ভাই আমি মিলন যে কি রেটে গাভী কোনো দিলাম দর্শক ভাইরা দেখবি, দেখার পরে তারপরে নিশ্চয় করবি যে না আসলে মিলন ভাইয়ের দাম কমই আছে না বেশি আছে।
আচ্ছা, মোটামুটি জোড়া অনেক সুন্দর ছিল ভাই। চলেন আমরা 4 নাম্বার সিরিয়ালের গাভিটা দেখাই।
হ্যাঁ চলেন যাই দেখাই।
মিলন ভাই 4 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভি নিয়ে আসলেন ভাই, এটা তো ভাই বডি অনেক বড় সড়ো।
জি ভাই,
আচ্ছা, ডাবল বডি বলা যায় ভাই, এটার জাতটা কি?
এটা মূলত একবারে পিওর হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, মূলত একদম হলস্টেইন ফিজিয়ান। আচ্ছা, দেখতে দেখতে 4 নম্বর সিরিয়াল চলে আসছি ভাই, এ পর্যন্ত কোনো নাভি কম্বল পাই নাই।
জি জি ভাই, এটাও আপনার দাঁতে 6 দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল?
এটা অবশ্যই এটা জানাশুনো গাভী, একবারে আমাদের প্রান্তিক গৃহস্থ থেকে কালেকশন করছে, আমার থেকে মানে আমার বাসায় থেকে হাইস গেলে ধরেন আপনার 10 মিনিট যেতে হয়।
আচ্ছা দেখি চামচুচাটা দেখি কেমন ছিল ভাই।
একবারে চাম, একবারে চামচুচা, এই যে দেখেন যেখানে হাত দিবেন সেখানে চামচুচা একবারে পাতলা।
আমি হাত দিই ভাই একটু, আমিও দেখতেছি ভাই অনেক মানে বলে উঠতেছে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা ভাই, প্রথম বিয়ানে কেমন ছিল?
এটা প্রথম বিয়ানে দুধ ছিল আপনি ধরেন 22 প্লাস।
22 লিটার দুধ প্রথম বিয়ানে ছিল।
হ্যাঁ 22।
কি বলেন ভাই, এই বিয়ানে কেমন আশা করতেছেন?
এ বিয়ানে আশা করতেছি আপনি 25 লিটার দুধের।
আচ্ছা দেখি ভাই 25 লিটার জায়গাটা আগে আমাদের দেখান।
ও ভাই মুখ দিয়ে বলবো না, এটা আপনি বাস্তবে দর্শক ভাইদের প্রমাণ করে দেই। এই যে দেখেন 4টা বাট, আর এই যে দেখেন
দেখি ভাই সামনে থেকে টান দেন একজন দেখি।
সামনে থেকে আসলে এটা টানলে তো আসবে না, এই যে আপনি তারপরে ওই যে দেখেন 25 লিটারের জায়গা দেখেন আপনি, এই যে হাত দিয়ে মাপলে পরে না হলে 2.5 হাত তোলা লাগবে ভাই।
আসলে ভাই 25 লিটারের জায়গা তো থাকতে হবে। মাশাআল্লাহ ভাই, অনেক বিগ সাইজের পালান নিচ্ছে ভাই।
একবার বিগ সাইজ, মানে এখন এই গরুটা তো আসলে পরিপূর্ণভাবে রেডি হয় নাই ভাইকে, রেডি হলে পরে এই গাভিটা আপনি দেখাবে পিসাবের একবারে এরকম লোড আছে।
এই তুলা যে তুলা দেখতেছি ভাই, এই তুলা ভরে গেলে 25 লিটার দুধ আশা করা যায়।
হ্যাঁ 25 লিটার দুধে হবে ভাই।
আচ্ছা, আর একদম পিসাবের ধার থেকে পালান।
জি ভাই, যে কোনো দর্শক ভাই নেবে এই গাভিটা ৮ হাজার টাকা লিটার বললো গাভি ভাই। এগুলো গাভি যদি না নিয়ে দর্শক ভাইয়ের 10 টাকার জন্য না, এটার দাম রাখবো একবারে ফিস সেট থাকবে 1,95,000 টাকা।
আচ্ছা, দাম কত টাকা রাখবেন?
হ্যাঁ ৮ হাজার টাকা লিটারই দর্শক ভাই দিয়ে দেখে দেবো গাভি।
1,95,000 একদম ফিক্স। দুধ যদি ভাই 2400 ধরে তাইলেও কিন্তু ৮ হাজার টাকায় চলে আসে লিটার।
ও ভাই 24 লয়, আমি আপনার দুধের গ্যারান্টি থাকবে 22, 22-এর এক ফোঁটা যদি কম পারে বুঝছেন, এই গাভিটা আমাকে গাড়িতে আমাকে পাঠাবে।
আচ্ছা, একদম রিটার্ন হবে।
হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট প্রমাণ ভাই,
আচ্ছা বুঝেন ভাই, ভিডিওতে কিন্তু ডিরেক্ট প্রমাণ। আর আমাকে যদি কেউ ফোন দেয় এই গাভীর জন্য যে ভাই দুধ হচ্ছে না এই গাভীটার থেকে, তখন কিন্তু ভাই ভিডিও কথা বলবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা চলেন ভাই এটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাইতে থাকি।
হ্যাঁ চলেন যাই দেখাই।
মিলন ভাই 5 নম্বর সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। আজকে খামারে যে কটা গাভী দেখাইছি সবগুলার থেকে হাইট ওয়েট এটা বড় না?
এটা ভাই এক কথায় যে হাতি, হাতি একবারে মিনি হাতি।
আচ্ছা মিনি হাতি না, এই যে সামনে একজন দাঁড়ায় রয়েছে।
এই গাভিটা দর্শক ভাইদের দেখাই, শোলকা দাঁড়া তো শুনকি
আচ্ছা দেখি একজন ওই পাশে যান, আমরা একটু হাইটটা দেখাই।
একবার।
এইভাবেই ধরে রাখবো ক্যামেরা, আপনি সোজা চলে যান মাথার ওই সাইডে। আচ্ছা এই যে আপনার একদম মুখের উপর দিয়ে, মানে মুখ ছুঁই ছুঁই নাক ছুঁই ছুঁই আর কি।
জি জি জি।
আচ্ছা এটা দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটার দাঁতে আপনার 6 দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে। যে দর্শক ভাইদের দেখান, এই যে শিঙের দাগ কিন্তু একটা হয়েছে, এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে ভাই।
দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে না?
জি জি জি।
আচ্ছা এর এক দেখে অনেকটা বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। এটার ভাই প্রথম বিয়ানের রেকর্ডটা কি জানেন কেমন?
হ্যাঁ, এটা প্রথম বিয়ানে আপনার দুধ ছিল আপনার, এটা আপনার 18-19-এর দুধ ছিল ভাই।
প্রথম বিয়ানে 18-19 ছিল।
জি।
আচ্ছা দেখি জায়গা টায়গা দেখি 18-19 লিটারের।
এটা জায়গা কি আসলে দর্শক ভাইদের দেখান যে এগুলো মানে জায়গা এখন ঠেলে ঠেলে করবে বুঝছেন।
আচ্ছা সময়ের সাথে সাথে করবে না।
হ্যাঁ সময়ের সাথে। আর বাচ্চাটা দেখেন অনেকটা সুন্দর বাচ্চাটা, একবারে স্কোয়ার।
আচ্ছা একদম স্কোয়ার বাটার।
আর আপনি দুধের ভ্যানগুলো দেখেন, আর এত শান্ত গাভী ভাই, বড় গাভী।
রানিং দুধ খেতে হলে কিন্তু ভাই দ্বিতীয় বিয়ানের গাভীগুলোর বিকল্প কিছু নাই।
জি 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 ভাই, এগুলো গাভীর আসলে তোলা তো এখনো আসে নাই কে ভাই।
আচ্ছা, সময়ের সাথে সাথে এই জায়গাগুলো কভার করবে না।
জি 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 ভাই,
আচ্ছা ভাই, এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন?
এ বিয়ানে আশা করতেছি আপনি ধরেন বেশি ওই পারে দুধ থাকবে ভাই।
20-এর উপরে থাকবে।
জি ভাই।
আচ্ছা, এই অবস্থায় ভাই আজকের প্রতিবেদনের শেষ গাভী, প্রথমে একটা চমক ছিল, লাস্টেও একটা চমক,
ও ভাই, এ গাভীতে আমি 40,000 দর্শক ভাইদের কম দেবো জান।
কিভাবে সম্ভব 40,000 কম ভাই?
40,000 আমি যেভাবে পর্তায় এই গাভীটা আমি এমন জায়গায় থেকে গারস্থ থেকে কালেকশন করছি, পর্তায় কালেকশন করছি, পর্তায় দর্শক ভাইদের দেবো।
আচ্ছা, রানিং বাজারে দাম কত টাকা?
রানিং বাজারে এটার দাম আছে 2.5 লাখ টাকা।
2.5 লক্ষ টাকা।
হ্যাঁ, 2.5 লক্ষ টাকায় দাম আছে গাভীটার।
আচ্ছা, এখন আপনি কত টাকা দাম রাখবেন?
এই এখন আমি দাম দেবো 2,10,000 টাকা, একবারে ফিক্সড রেট ভাই, একবারে ফিক্সড রেট ভাই।
একবারে ফিক্সড। আচ্ছা, দর্শক ভাইরা সরজমিনে আসলে আসলে নজর কাড়া গাভী।
এই গাভীটা আমি দর্শক ভাইদের একটাই অনুরোধ রাখবো, এই গাভীটা যেই নিবে, যে কিতাই নিবে, আমার কথা সরজমিনে আসবে, খামার মুখে হয়া এই গাভীটা দেখে শুনে তারপরে নিবে।
আচ্ছা, কারণ ভাই ভিডিও তো ওইভাবে পরিমাপ করা সম্ভব না যে আসলে গাভীটা কত বড়।
না না, জি
আচ্ছা, মোটি গরম বাজারে পর তাই দামি ছিল, 5টা গাভী দেখাই ফেললাম, 5টাই ছিল জাত গাভী।
জি ভাইয়া
আচ্ছা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
অবশ্যই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আমি যদি স্ক্রিনে দিয়ে দেবো, আর একবার মুখে বলেন।
আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে। দর্শক ভাইরা যে কোনো টাইমে গাভী ক্রয় করার উদ্দেশ্য না, যদি কোনো সমস্যায় ঝামেলায় থাকে, মানে এক কথায় যে গাভীগুলো নিচ্ছে আমার থেকে, নিয়ে যাওয়ার পরে লালন পালনের দিকে অনেকটা সমস্যা হয়, যে কোনো পরামর্শটা চাইলে আমাকে পাবে।
আচ্ছা, যে কোনো পরামর্শের জন্য ফোন করলে এক কথায় আপনাকে পাবে। আচ্ছা ভাই, আর একটা কথা ভাই, প্রবাসী ভাইদের জন্য বরাবরই সুযোগ থাকতো, আজকের প্রোগ্রামে কিন্তু প্রবাসী ভাইদের নিয়ে কোনো কথা আপনি বলেন নাই।
আসলে প্রবাসী ভাইদের একটা কথাই বলবো, দেখেন সুযোগ আমি প্রথমত দিতাম দর্শক ভাইদের, প্রবাসী ভাইদের
আচ্ছা আচ্ছা, এরকম হয়েছে 3000 অবধি প্রবাসী ভাইরা ছাড় পাইছে, 2000 দেশি ভাইরা পাইছে।
আসলে পাইছে, সে তুলনায় আমি যেভাবে আসলে প্রবাসী ভাইদের একটা কথা বলবো, আসলে দেখেন অনেক ওরা কিন্তু আমাদের দেশের মায়া, ফ্যামিলির মায়া সাইডে যায় কিন্তু অনেকটা কষ্টে থাকে।
অবশ্যই ভাই, জি জি।
তারপরও আমি একটা কথা বলবো, প্রবাসী ভাইরা যদি নেয় সেটা আমি ফোনের মাধ্যমে আলোচনা করে একটা কি সুযোগ আছে, সুযোগ আমি কখনো বরবাদ করব না।
আচ্ছা, তাদের জন্য সুযোগ থাকবে কিনা এটা বলেন। আচ্ছা, এটাতে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই।
আমি চাইবো দর্শক ভাই আমার সবাই আমার কিন্তু কাছের লোক, আমি কাউকে ধরেন ছোট বলে আমি কাউকে পরিচয় দেব না।
জি জি জি, না না না, অবশ্যই ভাই,
আমি আসলে মিডল পয়েন্ট ঠিকই একটা জিনিস আমাদের দেশের ভাইদের ভাবতে হবে যে আমরা কিন্তু খাইতে জেনে ইয়া করি, ঘর মানে সন্ধ্যা হলে ঘরে যাই, আর ওরা কিন্তু তারা কিন্তু ঘরে যাইতে পারে না।
অবশ্যই ভাই।
এইটা যাতে দর্শক ভাইরা যেন ভুলবে
আর ভাই প্রতারণার শিকার তারাই বেশি হয়, প্রবাসী ভাইরাই কিন্তু অনেক বেশি হয়।
জি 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 ভাই, সেই জন্য প্রবাসী ভাইদের একটা কথা বলবো, আপনারা যাচ্ছেন মাল ক্রয় করেন, আপনারা যে দুধের গাভী কিনতেছেন আপনার অনলাইনের মাধ্যমে দেখতেছেন একরকম, যা বা বাসায় পাচ্ছেন অন্যরকম।
আচ্ছা আচ্ছা
আপনাদের ভিডিও ফোন তো আছে কাছে, এই ভিডিও ফোনটা দিয়ে ভালো করে একটা গাভীর চারদিক দেখে কালেকশন করেন।
আচ্ছা, আর বিশেষ করে প্রতিনিধি পাঠানো সম্ভব হলে অবশ্যই পাঠাই এরপরে কিনবেন।
জি জি জি,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই কালেকশনটা দেখানোর জন্য। দোয়া রইল আগামী প্রোগ্রামের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।